রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, যখন কোনো সম্প্রদায় কোরআন হাদিসের জালসায় বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, সাত আকাশের ওপর থেকে আল্লাহ তাদেরকে ডেকে বলেন, যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করে শোনে, এদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, কুমু মাগফুর লাকুম, তোমরা উঠে বাড়ির দিকে যেতে থাকো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত সব পাপকে আমি আল্লাহ নেকি করে দিয়েছি, সব পাপ নেকি হয়ে গেছে। শুধু কোরআন হাদিসকে যারা মূল্যায়ন করবে এর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআন হাদিসের বৈঠকে বসে আর শেষ করে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়ার মাধ্যমে ওই বৈঠকে বান্দা বান্দির যত পাপ হয় আল্লাহ সব পাপকে ক্ষমা করে দেন, আর যত নেকি হয় সব নেকিকে নেকির ওপরে আল্লাহ মোহর মেরে দেন, আর এই নেকি কেয়ামত পর্যন্ত আল্লাহ নষ্ট করেন না। তাহলে এই দোয়া পাঠের মাধ্যমেই আমরা আজকের জালসা শেষ করব, না কি বলেন?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আল্লাহুম্মা
আমাদের লক্ষ্য উদ্দেশ্য জান্নাত, নেকির। কিন্তু মানুষ আল্লাহকে চিনতে পারেনি, তাই মানুষ পাপের দিকে দৌড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ তামলানে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরজ, কেউ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তাহলে তার সাত আকাশ সাত জমিন নেকিতে আল্লাহ পরিপূর্ণ করে দেন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তুকব্বিলাত লাহু হাসানাত দাখালাল জান্নাহ, বিচার মাঠে যদি আল্লাহ কোনো মানুষের একটা নেকি কবুল করেন তো এক নেকির প্রতিদান হবে জান্নাত। অথচ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে সাত আকাশ সাত জমিন নেকিতে পরিণত হয়। তো এত নেকির তো প্রয়োজন নাই জান্নাতে যাওয়ার, এত নেকি প্রয়োজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক নেকি কবুল হলেই জান্নাত। তার মানে মানুষ এবাদাত করছে কিন্তু মানুষের এবাদাত নেকি কবুল হচ্ছে না। কারণ কি?
এর কারণ হচ্ছে মানুষ লোভ লালসায় ভুগতে গিয়ে তাদের উপার্জনটা হারাম উপায়ে করছে। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললে, সুবহান আল্লাহ বললে সাত আকাশ সাত জমিন নেকিতে ভরে, কিন্তু যেই ব্যক্তি সুবহান আল্লাহ বলছে ওর গাড়ি বাড়ি মোটর সাইকেল যদি সুদের টাকাতে হয় তাহলে আর নেকি হবে না। কথা মনে বুঝতে পারেননি? আলহামদুলিল্লাহ বললে বিচার মাঠে নেকির পাল্লা ভারী হবে, কিন্তু ওর যদি টাকা হালাল না হয়, সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, আত্মসাতের টাকা, তো নেকি তো দাড়ি পাল্লা ভরা বেশি দূরের কথা, আর নেকি হবে না, এবাদাত কবুলই হবে না। তার মানে এই জন্যই আল্লাহ বলছেন আমিলাতুন নাসিবা, বহু মানুষ বিচারে আমল করে করে শ্রান্ত ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ কবুল করবেন না। তার মানে এবাদাত কবুলের যে পূর্ব শর্তের মধ্যে একটা আছে হালাল রিজিক। কি? হালাল রিজিক। আর রিজিক কি? শুধু টাকা চাল এটা রিজিক নয়, আপনার বাড়ি আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আপনার যে বাড়িটা করেছেন সুন্দর টাইলস লাগিয়ে এসি লাগিয়ে, সেটা যদি হারাম টাকাতে হয় তাহলে আপনার সালাত সিয়াম হজ আল্লাহ কবুল করবেন না। আপনি যে মোটরসাইকেল কিনেছেন এটা যদি সুদের টাকাতে হয়, দুর্নীতির টাকাতে হয়, তাহলে আপনার সালাত আর আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সালিহা, পৃথিবীর রসুলগণ তোমরা হালাল খাদ্য খাও আর আমলে সলেহ করো। তার মানে আমলে সলেহ করার পূর্বে হালাল খাদ্য আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, এক ব্যক্তি সফরে আছে, আশাসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, সফর অবস্থায় সে দুই হাত আকাশের দিকে উঠিয়ে বলছেন ইয়া রব্বি ইয়া রব্বি, হে প্রতিপালক আমি বিপদে, আমার প্রার্থনা দোয়া কবুল করো, আমার ইবাদত কবুল করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষেপ করে বলছেন ওয়া মালবাসু হারাম, ওই ব্যক্তিটি যে পোশাক গায়ে দিয়ে আছে তার পোশাক হচ্ছে সুদের টাকাতে, ঘুষের টাকাতে, চুরির টাকাতে, দুর্নীতির টাকা দিয়ে কিনা এই গায়ের পোশাক। ওয়া মাতআমু হারাম, তার খাদ্য হারাম টাকাতে। ওয়া মাশরাবু হারাম, তার পানীয় হারাম টাকাতে। ওয়া গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়ি অর্থনীতি সম্পদ ব্যবসা বাণিজ্য সব হারাম। ফান্না ইস্তাজাবুলি জালেক, তার সালাত সিয়াম আল্লাহ কিভাবে কবুল করবেন? তার মানে আপনার জীবিকা সব হালাল হওয়া লাগবে।
তো বিচার মাঠে আল্লাহ যার একটা নেকি কবুল করবেন তাহলেই জান্নাত হবে, যদি আপনার দুনিয়া উপার্জন বৈধ হয়। আপনার বয়স 40 বছর, 40 বছর বুদ্ধি হয়েছে 15 বছরের পর থেকে, মনে করি 20 বছরের পর থেকে। তাহলে 20 বছর পর থেকে যদি বুদ্ধি জ্ঞান হয়, এখন আপনার বয়স 40, তাহলে এই বুদ্ধির পরেও আপনার বয়স আরো 20 বছর ছিল, তাই কি না? এই 20 বছর ধরে আপনি ক্যাসেটে, মোবাইলে, জালসা সমিতিতে, কনফারেন্সে শুনছেন যে সুদ ভক্ষণ করা হারাম, শুনছেন না? দিরহাম রিবা ইয়াকুলহু রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়া। যে পুরুষ 1 টাকা সুদ ভক্ষণ করে জেনে শুনে, সে তার মায়ের সাথে 36 বারেরও বেশি জেনা করে। যেই নারী 1 টাকা জেনে শুনে সুদ ভক্ষণ করে, সে তার নিজের পেটের ছেলের সাথে 36 বারেরও বেশি জেনা করে। এই বক্তব্য যার বয়স 40 বছর, সে 20 বছর ধরে শুনছে, শুনছে না? ও 20 বছর ধরে শুনছে যে আত্মসাৎ দুর্নীতি হারাম, সুদ ভক্ষণ করা হারাম। ও 20 বছর ধরে শুনছে যে বিড়ি, সিগারেট, জর্দা গুলিয়া বা ফেন্সিডিল এগুলো মাদক, এগুলি হারাম। ও 20 বছর ধরে শুনছে ওই নারী যে বেপর্দায় চলা হারাম, পর্দায় থাকা লাগে। ও 20 বছর ধরে শুনছে যে স্বামীর আনুগত্য করা লাগে। ওই নারী 20 বছর ধরে শুনছে যে তাকে পর্দায় চলা লাগে। ওই পুরুষ 20 বছর ধরে শুনছে যে জেনা করলে জাহান্নামে যাওয়া লাগে। ওই যুবক যুবতী 20 বছর ধরে শুনছে যে জুয়া খেললে, জেনা করলে, সুদ ভক্ষণ করলে জাহান্নামে যাওয়া লাগে। 20 বছরে ওর কোনো উপকারে আসেনি। এই বক্তব্য 20 বছর ধরে শুনছে, এখনো সে সুদ থেকে ফিরে আসতে পারেনি। ও বিড়ি সিগারেট, জর্দাগুলি, ইয়াবা, ফেন্সিডিল সেবন করা থেকে বিরত থাকতে পারেনি। ওই নারী 20 বছর ধরে শুনছে যে বেপর্দায় চললে জাহান্নামে যাওয়া লাগে, এখনো সে পর্দা কি জিনিস বুঝতে পারেনি। নারী পুরুষের সাথে বেপর্দায় চলে, মাথায় বুকে পাছায় কাপড়ই থাকে না। যে কাপড় পরেছে গরু ছাগলের চাইতে ভালো কাপড় পরে শীতের সময়তে।
ওর ঈমান এখনো তাকে ইসলাম বুঝায়নি, বুঝিয়ে দিতে পারেনি। আর সাহাবীদের ঈমান কিরকম ছিল জানেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমি মদ পরিবেশন করছিলাম। মদ তখন হালাল ছিল, বুখারীর 2464 নম্বর হাদিস। আমি দিচ্ছিলাম সাহাবীদেরকে মদ। এমন সময় আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। বিশ্বাসীগণ, নিশ্চয় মদ, জুয়া, ছবি মূর্তি, লটারি এগুলি শয়তানের কাজ। ফাজতানি বুহু, এখান থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে সফল হতে পারো। এই কথা শুনতে দেরি, যারা মদ হাতে নিয়েছিল তারা ফেলে দিয়েছে, যারা খেয়েছিল তারা হাত আঙুল ঢুকে বমন করে ফেলে দিয়েছে। শুনতে দেরি, তাদের মানতে দেরি হয় নি। তা তাদের ঈমান কি? আর আপনি 20 বছর 40 বছর ধরে শুনছেন যে সুদ ভক্ষণ করা হারাম, এখনো সুদের সাথে আছেন। আপনি এত বড় মুনাফিক, আপনার চাইতে বড় মুনাফিক পৃথিবীতে নাই। আপনার আবার ঈমান। কত বছর ধরে শুনছেন যে দাড়ি রাখতে হয়, আবার আপনি বলেন না হুজুর আপনার দাড়ি কই, আমার দাড়ি নাই। কথা বুঝতে পেরেছেন? বাংলাদেশের মানুষ ইসলামের জন্য খুব কাঁদে, ইসলামের জন্য খুব কাঁদে, কিন্তু ইসলাম মানে না। আমি কোনোদিন গল্প কিচ্ছা কাহিনী বলিনি, একটা কিচ্ছা কাহিনী বলি। আমি ছাত্র জীবনে একটা ক্যাসেট শুনছিলাম, একটা তাফসির। তো মুফাসসির সাহেব বলছেন যে এক বখিল ছিল, কৃপণ, কৃপণ লোক আছে না, কৃপণ। তো ও সফরে যাবে, 3 দিনের সফরে যাবে। তো তার স্ত্রীকে বলছে যে আমি সফরে যাব, আমার জন্য কিছু হালুয়া আর কিছু রুটি তৈরি করে পোটলা করে বেঁধে দাও। তো ওই কৃপণের একটা কুকুর ছিল, খুব মহব্বতের, খুব ভালোবাসতেন। কৃপণ লোকটি কুকুরকেও যেমন ভালোবাসতেন, কুকুরও তাকে তেমন ভালোবাসতেন। তো এই বখিল লোকটি 3 দিনের সফরে যাবে, কুকুরও তার সাথে যাবে, ও যেখানে যায় কুকুরও সেখানে যায়। তো এই সফরটা লম্বা, 3 দিনের সফর।
তো অর্ধেক রাস্তা যেতেই কুকুর কান্না করছে, চোখ দিয়ে পানি পড়ছে। কুকুরের কান্না দেখে ওই বখিলও কান্না করছে। পাশের এক লোক বলছে, মিয়া সাহেব আপনি কাঁদেন কেন? তো বখিল বলছে, আমার এই কুকুরটা কাঁদছে খিদার জ্বালায়, ক্ষুধা, খুব ক্ষুধা লেগেছে, কুকুরটা কাঁদে, তো আমি তাকে খুব ভালোবাসি, তার কাঁদা দেখে আমিও কাঁদছি। লোকটি বলছে, আপনার এই পোটলার মধ্যে কি? তো বখিল বলছে, হালুয়া আর রুটি। লোকটি বলছে, আশ্চর্য কথা, কুকুর কাঁদে ক্ষুধার জ্বালায়, আর আপনার পোটলার মধ্যেই হালুয়া রুটি, এক টুকরা রুটি দিলেই তো কুকুর বাঁচে, বাঁচে না? বখিল বেচারি বলছে, মিয়া সাহেব এরকম ফতোয়া আমরা বহুত জানি, আমি যে কুকুরের জন্য কান্নাকাটি করতেছি এর জন্য আমার পয়সা খরচ হচ্ছে না, হালুয়া রুটি দিলেই পয়সা খরচ হবে। কথা বুঝতে পেরেছেন? হাসাইনি। ওই বখিল যেমন কুকুরের জন্য কাঁদছে, রুটি দিচ্ছে না, আপনি ইসলামের জন্য কাঁদছেন, এখনো 20 বছর ধরে কাঁদছেন, কিন্তু এখনো সালাতি আদায় করেন না। আশ্চর্য কথা, এখনো সুদ ছাড়তে পারেননি, এখনো আপনার বউ পর্দা কি জিনিস বুঝেনি। গরু ছাগল যেমন বাচ্চা দেয়, পরের আবাদ খাই, ফসল খাই, আপনার ছেলে মেয়ে হওয়ার সাথে সাথে কে কোথায় জুয়ার আড্ডায় আছে, বেপর্দার আড্ডায় আছে, আপনি খোঁজ খবর রাখেন না। গরু ছাগল আর আপনার মধ্যে পার্থক্য আছে? একটু বিবেক নিয়ে আসেন। এই যে মৃত্যু সম্পর্কে আলোচনা হলো, বিচারের মাঠ সম্পর্কে আলোচনা হলো, জাহান্নাম সম্পর্কে আলোচনা হলো, মৃত্যু তো আপনার হবেই, তো সেই দিন এই দুনিয়া আপনার কোনো উপকারে দিবে না। আমি বলছিলাম লোভ, হিংসা, অহংকার, এই তিনটা বিষয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? আমি কিন্তু বক্তব্য দিতে পারি না, ওয়াজ করতে পারি না, এইভাবেই আমার কথা। মানুষের রোগ দুই ধরনের। কয় ধরনের? একটা শারীরিক রোগ আর একটা হচ্ছে মানসিক রোগ। শারীরিক রোগ মানুষের উপকার করে, আর মানসিক রোগ মানুষের ক্ষতি করে।
শারীরিক রোগ মানুষের ঈমান বৃদ্ধি করে, আর মানসিক রোগ মানুষের ঈমানকে কমিয়ে দেয়। শারীরিক রোগ মানুষকে জান্নাতে নিয়ে যায়, আর মানসিক রোগ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। শারীরিক রোগ মানুষকে আল্লাহওয়ালা বানায়, আর মানসিক রোগ আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। শারীরিক রোগ কি? যেমন কারো মাথা ব্যথা হয় না, পেট ব্যথা, gas, cholera, diabetics, heart attack, kidney পচে যাওয়া, এরকম রোগ আছে না মানুষের? দেখেন এমন একটা রোগ 6 মাস ধরে বিছানায় পড়ে আছে, শয্যাগত অবস্থায় রোগে আক্রান্ত, এরকম লোক আছে না? আছে। এটা তো মানসিক রোগ। এটা কি রোগ? মানসিক রোগ। যখন আল্লাহকে মানুষ ডাকতে চায় না, যখন বিপদে পড়ে তখন আল্লাহ আল্লাহ করে। যখন কোনো অসুস্থ হয়, কোনো জ্বর আসে প্রচণ্ড, মাথা ব্যথা, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, রক্ষা করো, আল্লাহ তুমি আমার রোগ ভালো করো, এভাবে বলে না? সুস্থ থাকলে কিন্তু ওভাবে আল্লাহকে ডাকে না। যখন অসুস্থ হয়ে যায়, বিপদে পড়ে, তখনই মানুষ আল্লাহ আল্লাহ করে। তার মানে শারীরিক রোগ মানুষকে আল্লাহর সাথে বেশি পরিচয় করিয়ে দেয়, আল্লাহকে চিনার একটা পথ। এজন্যই আল্লাহ মাঝে মধ্যেই মানুষকে বিভিন্ন শারীরিক রোগ দিয়ে পরীক্ষা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযাব আল্লাহ আমরিল মুমিন, মুমিনের জীবনটা আশ্চর্যজনক জীবন। যখন তার কোনো অকল্যাণ হয়, কোনো অসুস্থতা, কোনো বিপদ হয়, এর কারণে আল্লাহ তাকে প্রতিদান দেন। এমনকি মুমিনের যদি পায়ে কাঁটা বৃদ্ধ হয়, আর এর জন্য যদি মুমিন ব্যক্তি ইস শব্দটা করে, তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি 2 মাস 6 মাস বেডে রোগ ভোগ করার পরে আল্লাহ যখন তাকে সুস্থ করে উঠিয়ে দেন, কানা মিন খাতিয়াতিকি ওয়া মিন ওয়ালাদাতু উম্মুহু, আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করে উঠান যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। তার মানে শারীরিক রোগ মানুষের উপকার করে। এক মহিলা বলছে, আল্লাহর নবী, আমি মৃগী রোগে ভুগছি। মৃগী রোগ, মৃগী রোগ চিনেন আপনারা? যখন এই রোগ আসে তখন মানুষ গা কাঁপে কাঁপে পড়ে যায়, গড়াগড়ি দেয়, সেন্স বুদ্ধি থাকে না, পানিতে ডুবে মারা যায়।
মৃগী রোগ। তো মহিলা বলছে যে আল্লাহর নবী, আমার এই রোগ, আমি গড়াগড়ি দিই, যখন এই রোগে আমাকে ধরে আক্রান্ত হই তো আমি গড়াগড়ি দিই আর আমি উলঙ্গ হয়ে যাই। তখন আপনি আল্লাহর নিকটে দোয়া করেন যাতে রোগটা আমার ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তাহলে এই রোগ তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহান।
মহিলা বলছেন, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ধৈর্য ধারণ করলাম, তবে আপনি এই দোয়া করেন যে আমি জ্ঞান হারিয়ে যাক, আমি গড়াগড়ি দিই, আমার রোগ থাক, তবে আমি যেন উলঙ্গ না হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক আছে। তো মহিলা আর উলঙ্গ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, মহিলা বেঁচেই ছিলেন। তো ওই মহিলা যখন রাস্তা দিয়ে যেতেন তখন সাহাবারা বলতেন, শোনো শোনো শোনো, ওই যে মহিলা যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। তার মানে ও রোগে আক্রান্ত, তার মানে শারীরিক রোগ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে? জান্নাতে। তার মানে শারীরিক রোগ মানুষের উপকার করে মুমিনদের, কিন্তু মানসিক রোগ হচ্ছে মারাত্মক, যা মানুষের ক্ষতি ছাড়া উপকার করে না। তার প্রধান তিনটি রোগ হচ্ছে লোভ লালসা এক, দুই হিংসা, তিন অহংকার। এই তিনটা রোগে যারা আক্রান্ত এদের পরিণাম হবে জাহান্নাম। লোভ কি জিনিস? আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছো, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হচ্ছে উত্তম, চিরস্থায়ী। মানুষ দুনিয়া আর দুনিয়া, মানুষ দুনিয়া কামায়ে ব্যস্ত, যেভাবেই হোক তার অর্থ সম্পদ টাকা পয়সা প্রয়োজন, যেভাবেই হোক তাকে গাড়ি বাড়ি করতে হবে, যেভাবেই হোক তাকে নেতৃত্ব উপার্জন করতে হবে। এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে সে আখিরাতকে ভুলে যায়, কেননা সে দুনিয়ার লোভে পড়েছে, দুনিয়ার মোহে পড়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহরাম ইবনে আদম, আদম সন্তান যতই বৃদ্ধ হয়, ওয়াশিব্বু মিন স্নানে, আর দুটি বিষয়ে তার অন্তর সর্বদা জোয়ান হতে থাকে। তার বয়স যত বৃদ্ধ হয় তার অন্তর তত দুটি বিষয়ে জোয়ান হয়, যুবক হয়। আল হিরসু আলাল মাল, ধন সম্পদের লোভ তত বেশি হয়ে যায়। আমি যদি আর 5টা বছর বেঁচে থাকতে পারি তাহলে 5 তালা করেছি, আর 5 তালা করব, বিল্ডিং দিব। আমি যদি আর 2 বছর বেঁচে থাকতে পারি তাহলে 2টা পুকুর খোঁড়া হয়েছে, খনন করা হয়েছে, আর 2টা খনন করব। এরকম আকাঙ্ক্ষা আছে না? আকাঙ্ক্ষা।
আল হিরসু আলাল উমর, আর মরতে চায় না। যতই বয়স হয় ততই সে মনে করে আমি যদি আর 5টা বছর বেঁচে থাকতে পারতাম, দীর্ঘ আয়ু আকাঙ্ক্ষা করে। এই দুটি বিষয়ে মানুষের অন্তর সব সময় আকাঙ্ক্ষা করে, অর্থ সম্পদ বেশি হোক, অর্থ সম্পদ বেশি হোক, আমি বেশি বেশি বেঁচে থাকতে চাই, এই দুটি আকাঙ্ক্ষা করে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ান মিন মালিন লাবতাগা সালিসান। আদম সন্তানকে আল্লাহ যদি দুইটি উপত্যকা ভরা টাকা সম্পদ দান করে, লাবতাগা সালিসান, সে তিনটির জন্য অপেক্ষায় থাকে। দুইটা দিলে সে মনে করে আমার আরো একটা হোক, তিনটা হোক, তিনটা দিলে চারটা হোক, চারটি দিলে পাঁচটি হোক। লায়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের পেট পরিপূর্ণ হয় না, তার আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় না মৃত্যু ছাড়া। তার মানে মৃত্যুর আগ পর্যন্ত সে দুনিয়া চাইতেই থাকে, নেতৃত্ব, টাকা পয়সা, গাড়ি বাড়ি কামনা করতেই থাকে। আর এই লোভ লালসা করতে করতে সে তার এই আয়ুকে ধ্বংস করে দেয়। আমাদের দেশে ওষুধ কোম্পানি আছে, আছে না? ওষুধ যখন বাহির করে তখন ওই দিনে তার গায়ে এক্সপায়ার ডেট লিখে দেয় যে এই ঔষধ 2025 সাল পর্যন্ত সেবনযোগ্য, ব্যবহারযোগ্য, এরকম লেখা থাকে না? ওই ডেটটা পার হয়ে গেলে আপনিও খাবেন না, ডাক্তারেও আর লিখবে না, ওটা বিষ হয়ে যাবে, জীবন নাশক হয়ে যাবে, জীবন ধ্বংসকারী হয়ে যেতে পারে ওই ঔষধ। ঠিক আপনি যখন কোম্পানিতে ছিলেন, বাহির হবেন তার পূর্বে মাতৃগর্ভে আপনি ছিলেন না? যখন আপনার বয়স 3 40 4 মাস, তখন আল্লাহ ফেরেশতাকে পাঠান মায়ের গর্ভে। তখন আপনার কপালে আল্লাহ লিখে দেন আজাল, আয়ুষ্কাল, পৃথিবীতে কতদিন থাকবেন, মানে এক্সপায়ার ডেট। ওই ডেট শেষ হয়ে গেলে আপনাকে কোথায় যেতে হবে? কবরে। আমাল, আপনার কর্মতৎপরতা, কি আমল করবেন, আপনার রিজিক, কত অর্থ সম্পদ আপনার হবে পৃথিবীতে। 4 নম্বর লেখা হয় আপনি সৌভাগ্যবান নাকি হতভাগ্যবান, এই চারটি জিনিস লেখা হয়। তার মানে 3-40 যখন আপনার বয়স, তখন আপনার ওই ভাগ্যলিপিতে হায়াত, বয়স লেখা হয়েছে। কত বছর আপনি পৃথিবীতে থাকবেন এটা আল্লাহ আগেই কি করে দিয়েছেন? লিখে দিয়েছেন। যেমন ওষুধ কোম্পানি ওষুধটা বাহির করার সময়তে লিখে দেয় যে এই ওষুধ কত বছর সেবনযোগ্য, আল্লাহ আপনার কপালে লিখে দিয়েছেন আপনি কত বছর এই পৃথিবীতে থাকার যোগ্য। কথা বুঝতে পেরেছেন?
যখন এই পৃথিবীতে আপনি থাকবেন, থাকতে থাকতে যখন আপনার আয়ু শেষ হয়ে যাবে তখন আপনাকে কবরে যেতে হবে। আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তবে চারটা বৈশিষ্ট্য যার ভিতরে রয়েছে সে ক্ষতিগ্রস্ত নয়। এক, ঈমান। বলেন তো কি? ঈমান, বিশ্বাস, আকীদা, জেনে বুঝে ঈমান আনা, আল্লাহর ওপরে ঈমান আনা, জেনে বুঝে আকীদা, বিশুদ্ধ আকীদা পোষণ করা। দুই, আমলে সলেহ, ভালো ভালো আমল করা। তিন, ধৈর্যের উপদেশ দেওয়া। চার, হকের উপদেশ দেওয়া। এই চারটি বৈশিষ্ট্য যদি কোনো মানুষের মধ্যে থাকে সে আর ক্ষতিগ্রস্ত নয়, সে সফল কাম। এখন এটা হচ্ছে সূরা আসর। প্রত্যেকেই প্রায় এই সূরাটি জানেন, জানেন না? জানেন। ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কেন সময়ের কসম খেলেন? ইমাম রাজি রাহিমাহুল্লাহ এই ব্যাখ্যাটি বুঝতে পারছেন না। তিনি বিগত এক মনীষীর উদ্ধৃতি দিয়ে বলছেন, লোকটি ওয়াল আসর এই শব্দের ব্যাখ্যা জানার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক বরফ বিক্রেতা চিল্লাচ্ছে যে ইরহামু মাইয়াযুবু রাসু মালিহি, তোমরা ওই ব্যক্তির ওপর রহম করো যার পুঁজি গলে যায়, তোমরা ওই ব্যক্তির ওপর রহম করো যার পুঁজি গলে যায়।